আরজিকর কাণ্ডের পর রাজ্যের একের পর এক বড় সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলির দুর্নীতি প্রকাশ্যে এসেছে। একই সঙ্গে প্রকাশ্যে এসেছে হাসপাতালগুলির পরিকাঠামোর দুরবস্থার ছবিও। এবার সামনে এলো আরও একটি হাসপাতালের ছবি, যেখানে এক্স রে ইউনিট থাকলেও তা তালা বন্ধ হয়ে পড়ে রয়েছে। ঠিক কি অবস্থা হাসপাতালটির এক্স রে ইউনিটের? জানা যায়, তালা বন্ধ এক্সরে ইউনিট, ভিতরে ধুলোয় ধূসর হয়ে গিয়েছে মেশিন, বিকল হয়ে পড়ে রয়েছে বহু মূল্যের এক্স রে মেশিন। হাসপাতালে এক্স রে ইউনিট থাকা সত্ত্বেও নিজের পকেট থেকেই খরচ করে বাইরে থেকে এক্স রে করাতে হচ্ছে রোগীদের। এমনই চরম দুরবস্থা তালডাংরা গ্রামীণ হাসপাতালে। এই সরকারি চিকিৎসা কেন্দ্রের উপর নির্ভর করেন তালডাংরা ব্লক এলাকার নটি গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তত শতাধিক গ্রামের মানুষ। অথচ বিগত দুবছর ধরে এই হাসপাতালের এক্স রে পরিষেবা বন্ধ, এমনটাই অভিযোগ রোগী ও তাদের আত্মীয়দের। যাদের টাকা আছে তারা টাকা দিয়ে হাসপাতালের বাইরে থেকে পরিষেবা নেন, না হলে অন্তত তিরিশ কিলোমিটার দূরত্বে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে যাওয়া ছাড়া উপায় থাকে না বলেই জানান তারা।
বলছি যে হাসপাতালের এক্স রে মেশিন গত দু বছর ধরে বিকল হয়ে পড়ে রয়েছে, পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে এলাকার মানুষজন।
বাইরে থেকে করতে হচ্ছে,
বাড়ি থেকে মাত্র পর করে এলাম দুশো টাকা পয়সা নিল।
বাইরে থেকে মাত্র করে এলাম, দুশো টাকা পয়সা নিল। আর সাধারণ মানুষ বাইরে থেকে করতে পারবে কি?
আচ্ছা, প্রত্যেক যাদের পয়সা আছে তারা বাইরে থেকে করছে, আর যাদের
আর যাদের পয়সা নেই তারা কি করবে?
যাদের না তারাও করছে।
তারাও বাধ্য করতে হচ্ছে, এমন এমন যখন দরকার হচ্ছে, এমার্জেন্সি দরকার হলে তো তখন বাধ্য করতে হবে।
দু বছর ধরেও কোনো রকম ভাবে মেরামত
না, কোনো কিছু হয়নি, কোনো সুযোগ সুবিধা নাই আমাদের।
কোনো সুযোগ সুবিধা আমাদের কোনো সুযোগ সুবিধা নাই, বলে তো আমি অপারেশন করতে এসেছি, তার এই তো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে হসপিটাল, হসপিটাল মানে তো কি বলে যে কোনো পয়সা পাতি লাগবে না, তাহলে তো এখানে সবকিছুই তো পয়সা পাতি লাগছে।
হ্যাঁ, অসুবিধা তো অনেক সবাইকারই হচ্ছে অসুবিধা।
কি চাইছেন আপনারা?
যাতে এক্স রে এক্স রে পরিষেবাটি তাড়াতাড়ি চালু হয় সেটার জন্যে চাইছি।
এ বিষয়ে তালডাংরার বিএমওএইচ ডক্টর অরিজিৎ মণ্ডল বলেন,
হ্যাঁ, আমরা এই এক্স রেটা দু বছর ধরে খারাপ হয়ে আছে, কিন্তু আমরা সমস্ত কিছু জানিয়েছি যে এক্স রেটা যাতে ঠিক করে দেওয়া যায় অথবা ওই নতুন যাতে ওই ডিজিটাল এক্স রে বসানোর জন্য আমাদের সিএমও স্যারকে আমরা সব চিঠি করেছি, সমস্ত কিছু মানুষকে জানানো আছে। এরপরে এই সিএমও স্যার সমস্ত স্বাস্থ্য ভবন সব কিছু ইনফর্ম করেছে, সমস্ত ডিপার্টমেন্টেও জানানো আছে।
ঠিক আছে, তো আমরা চে- চেষ্টা করছি যাতে এটা তাড়াতাড়ি যাতে এটা সেই সলিউশন করা যায় এই প্রবলেমটা।
মানে এই আহ, আপনাদের তরফ থেকে যতটা আহ, করার পরিষেবাকে সচল করার জন্য ততরকম ভাবেই পদক্ষেপ নিয়েছে।
হ্যাঁ, প্রতিটা আমি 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 মাঝে মধ্যে আমি বারবার ধরে আমি সব চিঠি চাপাটি করছি, ঠিক আছে। তো সিএমও স্যারও হয়তো স্বাস্থ্যভবন পাঠিয়েছেন, তারপর দেখি এবারে হায়ার অথরিটি কী স্টেপ নিচ্ছে।
কবে হবে এই সমস্যার সমাধান? এরপর আদৌ তালডাংরা গ্রামীণ হাসপাতালে রোগীরা সঠিক পরিষেবা পান কিনা, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.